বঙ্গ রাজনীতিতে কান পাতলে এই মুহূর্তে দুটো নামই শোনা যায়। এক হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অপর নামটি হচ্ছে শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারী যে নিজের গুরুত্ব রাজনৈতিকভাবে অনেকটাই বাড়িয়েছেন সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তবে অনেকেই বলছেন যে শুভেন্দুকে আরও এক ধাপ এগিয়ে দিচ্ছেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর গুরুত্ব বাড়াতে অনেকটাই সহযোগিতা করছেন। কিভাবে, দেখুন আজকের প্রতিবেদন। বঙ্গ রাজনীতিতে কান পাতলেই এখন দুটো নামই শোনা যায়। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, অপর নামটি হচ্ছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে বঙ্গ রাজনীতিতে নিজের জায়গা বা মাটি অনেকটাই শক্ত করে ফেলেছেন সেটা কিন্তু বলাই যায়। তবে তাকে আরও এক ধাপ পেরোতে অনেকটাই সাহায্য করছে কে, কে জানেন? নাম উঠে আসছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিক মহলে শুভেন্দু অধিকারীর গুরুত্ব অনেকটাই নাকি বাড়িয়ে তুলছেন। কিভাবে, কেন, দেখুন আজকের প্রতিবেদন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। রাজ্য রাজনীতিতে রীতিমতো এখন দুটো নামই সামনে আসে। এক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অপর নামটি হচ্ছে শুভেন্দু অধিকারী। খেয়াল করে দেখবেন এই মুহূর্তে শুভেন্দু অধিকারীর তুলনায় কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম খুবই কম শোনা যায় রাজ্য রাজনীতির আলোচনায়। একদিকে যেখানে মমতাময়, আরেকদিকে কিন্তু শুভেন্দুময়। তবে নিজের জায়গাটা যে অনেকটাই শক্ত করেছেন শুভেন্দু অধিকারী সেটা কিন্তু বলাই যায়। নিজের একটা হিন্দু নেতার ইমেজ ক্রিয়েট করা, এবং সেই দৌড়ে তিনি কিন্তু রীতিমতো লাফিয়ে ঝাঁপিয়ে এগিয়েই চলছেন। রাজনৈতিক মহলের একাংশ কিন্তু বলছে এটা কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে খুব একটা সহজ অঙ্ক ছিল না। তার কারণ বিজেপিতে অন্য দল থেকে এসে নিজের গুরুত্ব বাড়ানো এটা কিন্তু মুখের কথা নয়, কিন্তু শুভেন্দু অধিকারী তো করে দেখিয়েছেন। 2021 সালে যেটা অসম্ভব ছিল সেটাও তিনি করেই দেখেছিলেন, কি বাংলার বুকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোটে হারানো। তবে সেটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে, যাই হয়ে থাকুক, কিন্তু ইতিহাসে, বাংলার ইতিহাসে কিন্তু এটা বলা হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু শুভেন্দু অধিকারী হারিয়েছেন রাজনীতি ভাগ করে। এবং সেই নির্বাচনে মমতাকে হারিয়ে আজ পর্যন্ত কিন্তু শুভেন্দু অধিকারী রীতিমতো নাম দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় যে তিনি হচ্ছেন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। আর এই জায়গাটা কিন্তু তাকে অনেকটা শক্তপোক্ত তার নিজের মাটি, তার নিজের পায়ের তলার যে মাটি, সেটা করার সুযোগ দিয়েছে। শুভেন্দু অধিকারী বাংলায় তো বটেই, আমরা দেখতেই পাচ্ছি যে শুভেন্দু অধিকারীর গুরুত্ব কিন্তু দেশব্যাপীও বেড়েই চলেছে।
গোটা দেশে যেখানে হিন্দু যে এলাকাগুলো রয়েছে, হিন্দু অধ্যুষিত এলাকাগুলো রয়েছে, সেখানে শুভেন্দু অধিকারীকে বিজেপির হয়ে প্রচার করতে, মানুষকে বোঝাতে, কথা বলতে, বিজেপির সমস্ত কথা বার্তা সেগুলো বাঙালি যে ভোটাররা রয়েছেন তাদের পর্যন্ত পৌঁছাতে কিন্তু একটা বিশেষ গুরুত্ব বা দায়িত্ব দেওয়া হচ্ছে। দিল্লির ভোটেও আমরা কিন্তু দেখেছি। শুধু তাই নয়, দিল্লির ইলেকশনের কথা যদি আমরা বলি তাহলে শুভেন্দু অধিকারীকে দিল্লিতে যে যে জায়গাগুলো বাঙালি ভোটার যেখানে রয়েছে, বাঙালি অধ্যুষিত এলাকা যেগুলো রয়েছে, সেখানের কিন্তু দায়িত্ব হয়েছিল প্রচার করার জন্য বিজেপির হয়ে। বিজেপির বার্তাগুলো, bjp কি কি কাজ করেছে মানুষের জন্য এবং আগামী দিনে দিল্লিতে জিতলে কি কি কাজ করবে, এই সমস্ত কিছু কিন্তু বোঝানোর দায়িত্ব দেওয়া হয়েছিল শুভেন্দু অধিকারীর ওপর। এবং সেই কাজটা যে তিনি খুবই ভালোভাবে করেছেন, ভালো পারফর্ম করেছেন, শুধু এটা নয়, তিনি কিন্তু রীতিমতো যে জায়গাগুলোতে প্রচার করেছেন সে সমস্ত জায়গাতে কিন্তু bjp জয় লাভ করেছে। মানে সেখানকার যে বাঙালিরা ছিল বা আছেন তারা কিন্তু বিজেপিকে ভোট দিয়েছে শুভেন্দু অধিকারীর বোঝানোর পর। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আর এই ঘটনার পর শুভেন্দু অধিকারীর নাম্বার যে অনেকটাই বেড়ে গিয়েছে তার নিজের দলে, সেটা বলার অপেক্ষা রাখে না। এবার আসছি বাংলার কথায়। বাংলায় যদি আমরা বিরোধী বলি তাহলে বিরোধী পক্ষ বলতে নিশ্চয়ই চোখ বন্ধ করলেই দেখুন আপনাদের সবার চোখের সামনে একটা মানুষেরই ছবি উঠে আসবে, সেটা হচ্ছেন suvendu adhikari. কেন? তার কারণ তিনি নিজের কর্মসূচির মাধ্যমে যেভাবে রাজ্য সরকার, মমতা সরকার, suvendu adhikari যেভাবে বিরোধিতা করছেন, যেভাবে রাজনৈতিক আন্দোলন করছেন, যেভাবে রাজনৈতিক বিরোধিতাতে নামছেন, তাতে করে কিন্তু এই মুহূর্তে অল আউট বলা যায় অন্যান্য যে বিরোধী নেতারা রয়েছে। তার কারণ এই মুহূর্তে বঙ্গ বিজেপিতে আর কোনো মুখ দেখাই যাচ্ছে না। কংগ্রেস, সিপিএম সেটা তো বাদই দিন। এবার আসছি যে জায়গাটায়, সেটা হচ্ছে যে নিজের কর্মদক্ষতায় হোক, নিজের যে আমরা দেখেছি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে বলুন, যে কারণেই বলুক, শুভেন্দুর যে গুরুত্ব দলে বেড়েছে বিজেপিতে বা বঙ্গ রাজনীতিতে, সেটা বলাই যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ নেই, আমরা প্রত্যেকে এই কথাটাই এতদিন জানতাম। তবে suvendu adhikari কিন্তু সেই জায়গাটা তৈরি করার নিজের চেষ্টা করছেন। আর অনেকে বলছেন যে এক্ষেত্রে কিন্তু suvendu adhikari অনেকটা এগোচ্ছেনও গুটি গুটি পায়, এবং হিন্দু নেতার যে ইমেজটা তিনি ক্রিয়েট করতে চাইছেন তাতেও কিন্তু তিনি অনেকটাই সাফল্য পাচ্ছেন। তৃণমূলের ঘরানা থেকে এসে এমন একটা জায়গা নিজের জন্য করা এতটাই কিন্তু সহজ ছিল না, কিন্তু করে দেখাচ্ছেন suvendu adhikari. এবার আসছি নিজের গুরুত্ব বা শুভেন্দু অধিকারীর গুরুত্ব রাজ্য রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে বাড়াচ্ছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াচ্ছেন। এই কথাটা কিন্তু রাজনৈতিক মহলের একাংশ বলছে। তার কারণ বিধানসভার ভেতরে হোক, যেভাবে বিধানসভার কক্ষের ভেতরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছেন তখনও কিন্তু শুভেন্দু অধিকারীকে ঘিরে একাধিক কথা।
বিরোধী নেতাকে ঘিরে এত কথা এবং বিরোধী নেতা খুব ভালোভাবে প্রভাব না ফেললে কিন্তু তার গুরুত্ব হারিয়েই যেত। মমতা বন্দ্যোপাধ্যায় কি ভেতরে দাঁড়িয়ে কংগ্রেস সিপিএম এর কথা বলছেন? বলছেন না, bjp র কথা বলছেন। আর bjp তে, বঙ্গ bjp তে শুভেন্দু অধিকারীর রীতিমতো তাকে কিন্তু সরাসরি বলা যেতে পারে আক্রমণ করা হচ্ছে রাজনৈতিকভাবে। কিন্তু কেন? তাহলে কোথাও কি suvendu adhikari নিজের গুরুত্ব এতটাই বাড়াতে পেরেছেন যে এবার মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পাচ্ছেন যে তার ঘাড়ে নিঃশ্বাস পড়তে পারে, এমনটাও কিন্তু রাজনৈতিক মহলের একাংশ আলোচনা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করে নিশানা করে কথাগুলো বলছেন, তাতে করে বঙ্গ রাজনীতিতে শুভেন্দু অধিকারীর ওয়েট কিন্তু বেড়েই চলেছে। আস্তে আস্তে হেভি ওয়েট নেতা হিসেবেই কিন্তু সামনে আসছেন suvendu adhikari. তিনি অবশ্যই চিরটা সময় হেভি ওয়েট নেতাই ছিলেন যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন তখনও, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গিয়ে কোনো লড়াই আর সেখানে নিজের গুরুত্ব বাড়ানো, বাংলার মাটিতে দাঁড়িয়ে যে সময় তৃণমূল কংগ্রেসের এমন চমৎকার ফলাফল, সেটা কিন্তু সত্যি বাহবাহ করার মতো। এটা কিন্তু অনেকেই বলছেন। 2026-এ কি হবে কেউ জানে না। হ্যাঁ, এটার সম্ভাবনাই বেশি যে bjp খুব একটা ঘুরে দাঁড়াতে পারবে না, তেমনই কিন্তু স্ট্যাটিস্টিক্স বলছে, যদি না কোনো চমৎকার হয়। কিন্তু তারপরেও যেভাবে ঝাঁপিয়ে suvendu adhikari নির্বাচনের জন্য যেভাবে তৈরি হচ্ছেন, নিজের কর্মী সমর্থকদের পাশে দাঁড়াচ্ছেন, দলের হয়ে নিজের মতো করে বিভিন্ন কর্মসূচি তিনি পালন করছেন, সেটাতে কিন্তু রীতিমতো নজর কাড়ছে। আর এমন একটা পরিস্থিতিতে যখন তার দলেরই অনেক সদস্য তাকে কোণঠাসা করতে চাইছে, তার পরিবারের একাধিক মানুষকে এক কোনায় বা বলা না যে কোণঠাসা করার চেষ্টা, সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। এখানেই কিন্তু রাজনৈতিক মহলের আলোচনা যে শুভেন্দু অধিকারীর গুরুত্ব কিন্তু রাজনৈতিকভাবে অনেকটাই বাড়ছে। কারণ অনেকেই বলেছিল তৃণমূল কংগ্রেস ছেড়ে দেওয়ার পর কিন্তু শুভেন্দু অধিকারীর আর পলিটিক্যাল ক্যারিয়ারটা রইল না। সেটাকে মিথ্যে প্রমাণ করার জন্য মরিয়া হয়ে উঠেছেন suvendu adhikari এবং সেইভাবেই কিন্তু তিনি হার্ডওয়ার্কটাও করছেন। তবে হ্যাঁ, বঙ্গ রাজনীতিতে যে শুভেন্দু অধিকারীর ওয়েটটা মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা বাড়িয়ে দিচ্ছেন, এটা বলতেই হয়, কারণ শেষমেশ তিনি বলেছেন প্রধানমন্ত্রীর কাছে নালিশও করবেন এবং শুভেন্দু অধিকারীর নালিশ করা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে, তাও আবার কার কাছে? প্রধানমন্ত্রীর কাছে। এই কথাটা বলা যখন তিনি করবেন সেটা তো আলাদা বিষয়, এই কথাটা যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাতেই শুভেন্দু অধিকারীর কিন্তু অনেকটা ওয়েট রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বেড়ে গেছে, এমনটাই কিন্তু বলছেন অনেকে। আর তারপর অনেকের এই আলোচনাও শুরু হয়েছে যে যেভাবে হিন্দু ভোটটা এক কাট্টা করতে বলছেন, এক করতে বলছেন suvendu adhikari, একমাত্র একটা ফান্ডা নিয়েই তিনি এগোচ্ছেন, ঝাঁপাচ্ছেন, সেখানে যে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে কিছুটা হলেও নিঃশ্বাস পড়ছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে। আর সেটা পড়বে নাই বা কেন, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় হোক বা তৃণমূল কংগ্রেসের তাবড় তাবড় নেতা, তারা প্রত্যেকে জানেন যে রাজনীতিতে সবই সম্ভব, আর ঠিক এইভাবে কিন্তু সবকিছু বদলেও যেতে পারে।
সুতরাং কি হবে 2026-এ, এটা সব থেকে বড় প্রশ্ন। কিন্তু suvendu adhikari নিজের তরফ থেকে 100% চেষ্টা করছেন বিরোধী দলনেতা হিসেবে, সেটা কিন্তু চোখে পড়ছে। নিজেকে হিন্দু নেতা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন, আর তার এই চেষ্টাটা আরও যেন সহজ করে দিচ্ছেন খোদ mamata banerjee, তাকে অনেকটা মাইলেজ দিয়ে। এমনটাই কিন্তু রাজনৈতিক মহলের একাংশ মনে করছে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন, আবার একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে।